আবার বলছি যে সমস্ত নিয়োগ বাতিল করা হলো, সমস্ত নিয়োগ বাতিল করা হলো। অর্থাৎ এই যে দু হাজার ষোলোর যে দু হাজার ষোলো সালে যে মোট তেইশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন এবং তার পরবর্তীকালে মোট বাইশ হাজার চাকরি হয়, এই বাইশ হাজার চাকরির সমস্ত নিয়োগই বাতিল করা হলো এবং এদের যত যত এবং মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর যারা চাকরি পেয়েছেন তাদেরকে বেতন ফেরত দিতে হবে। অর্থাৎ অতিরিক্ত প্যানেলে যারা চাকরি পেয়েছেন, মেয়াদ উত্তীর্ণ প্যানেলে যারা চাকরি পেয়েছেন তাদেরকে বেতন ফেরত দিতে হবে এবং ছ সপ্তাহের মধ্যে তাদেরকে বেতন ফেরত দিতে হবে। সমস্ত ওএমআর শিট যেগুলো আছে সেগুলোকে আপলোড করতে হবে, অর্থাৎ সবাই যেন সবার সবার ওএমআর শিট দেখতে পান সেই ব্যবস্থা করতে হবে। অর্থাৎ তোমাকে আমি যেটা বলছি যে আজকের রায়ের এখন পর্যন্ত যেটুকু আমরা রায় জানতে পেরেছি সেটুকু দেখা গেলে যেটা সব থেকে বড় রায়ের অংশ দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে দু হাজার ষোলো সালে এই পরীক্ষায় দু হাজার ষোলো সালে এই state level selection state level selection test যেটা এসএসসি নিয়োগের বিভিন্ন পর্যায়ে নিয়োগের জন্য গ্রুপ সি, গ্রুপ ডি এবং একই সঙ্গে তোমার গ্রুপ সি, যে সমস্ত আধিকারিকরা অতিরিক্ত পদ নিয়োগ অতিরিক্ত শূন্য পদ নিয়োগ করেছিল তাদেরকে সিবিআই হেফাজতে দিতে পারবে। এসএসসি নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে, এসএসসি নিয়োগ প্রক্রিয়া নতুন করে শুরু করবে। অর্থাৎ এই মুহূর্তে আমি তোমাকে বলছি যে যথেষ্ট বড় যে খবরগুলো একের পর এক তোমাকে যদি আসি আমি তাহলে তোমাকে পরপর যেটা বলতে থাকবো সেটা হচ্ছে, আমি আবার বলছি দু হাজার ষোলো সালে state level selection test S S C শিক্ষক নিয়োগের জন্য যেটা হয়েছিল নাইন টেন ইলেভেন টুয়েলভের শিক্ষক এবং একই সঙ্গে সেই পরীক্ষা হয়েছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ নিয়ে। বিচারপতি abhijit ganguli র ঘরে প্রথম এই মামলা নিয়ে একের পর এক রায়ে সিবিআই তদন্ত, চাকরি বাতিল সব হতে শুরু করে এবং সেই রায়ে আজকে কলকাতা হাইকোর্ট যেটা পরিষ্কার জানিয়ে দিল যে প্রথমত এই মামলার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সিবিআই যে তিনটে হার্ড ডিস্ক উদ্ধার করেছিল গাজিয়াবাদে, এই গাজিয়াবাদ থেকে নাইসা বলে যে সংস্থা এই এসএসসির ওএমআর সিটগুলো খতিয়ে দেখার, পরীক্ষা করে দেখার দায়িত্ব পেয়েছিল, সেই নাইসার এক প্রাক্তন কর্মীর বাড়ি থেকে সেই তিনটে হার্ড ডিস্কের বৈধতা নিয়েই সব থেকে বড় প্রশ্ন ছিল। আজকে কলকাতা হাইকোর্টে দেওয়া বিচারপতি দেবাংশু বসাক এবং সব্বার রশিদি ডিভিশন বেঞ্চের রায়ের পরে সেই তিনটি হার্ড ডিস্ক বৈধতা পেয়ে গেল। এই তিনটি হার্ড ডিস্ক থেকে সিবিআই প্রথম সামনে এনেছিল যে এসএসসির পরীক্ষায় কিভাবে দুর্নীতি হয়েছে, কিভাবে সাদা খাতা জমা দিয়ে একের পর এক ছাত্র তারা পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন করে পেয়ে তারা চাকরি পেয়েছে এবং সেই হার্ড ডিস্কগুলোকে।
বৈধতা দেওয়া হলো এবং সেই সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হলো কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে নাইসাকে যে পদ্ধতিতে নিয়োগ করা হয়েছে সেই পদ্ধতিটাও অবৈধ। অর্থাৎ এই কারণে এখন যেটা হচ্ছে যে ওএমআর সিট যেগুলো উদ্ধার করেছিল সিবিআই, সেই ওএমআর সিটের সঙ্গে এসএসসি সার্ভারের নম্বরের মিল নেই। ওএমআর সিটে যেখানে শূন্য, এসএসসি সার্ভারে সেখানে বাহান্ন। ফলে এই যে চাকরি প্রাপকদের ঘিরে ব্যাপক দুর্নীতি হয়েছে, সেই কারণে যে বাইশ হাজার যারা চাকরি পেয়েছেন, যার মধ্যে group C, group D, nine, ten, eleven, twelve দু হাজার ষোলোর SLST পরীক্ষার মাধ্যমে যারা চাকরি পেয়েছিলেন তাদের সবার চাকরি বাতিল করা হলো। এসএসসিকে বলে দেওয়া হলো নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে এবং সেই সঙ্গে সঙ্গে বলা হলো, এখানে একটা বড় অভিযোগ ছিল যে মেয়াদের প্যানেল, যে প্যানেল তৈরি হয়েছে সেই প্যানেল মেয়াদ উত্তীর্ণ মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও অতিরিক্ত পদ তৈরি করে অনেককে চাকরি দেওয়া হয়েছিল। আজকে কলকাতা হাইকোর্ট তার রায়ে জানিয়ে দিল যে যাদেরকে অতিরিক্ত পদ তৈরি করে চাকরি দেওয়া হয়েছিল তাদের সবার চাকরি বাতিল করা হলো। এবং শুধু তাই নয়, এই অতিরিক্ত পদ তৈরি করে যাদের চাকরি দেওয়া হয়েছিল তাদেরকে আগামী ছ সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে এবং যারা এই অতিরিক্ত পদ তৈরি করে চাকরি দিয়েছিলেন তাদেরকে সিবিআই তদন্তে চাইলে সিবিআই তদন্তে নেমে তাদেরকে হেফাজতে নিতে পারবে। এবং যেটা বলা হচ্ছে যে সিবিআই এই তদন্ত কন্টিনিউ করতে পারবে এবং প্রয়োজনে যে কোনো ব্যক্তিকে তারা হেফাজতে নিতে পারবেন এবং এসএসসি নিয়োগ প্রক্রিয়া নতুন করে শুরু করতে হবে। তোমাকে বলে রাখি, এটা কিন্তু রাজ্য সরকার, এসএসসি বা মানে সামগ্রিকভাবে এটা একটা বড়সড় ধাক্কা হলো রাজ্যের পক্ষে। তার কারণটা আমি তোমাকে বলছি যে রাজ্য সরকার এবং এসএসসির তরফ থেকে বারবার উচ্চ আদালতে যাওয়া হয়েছে, কখনো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, কখনো সুপ্রিম কোর্টে গিয়ে তারা এই এই মামলায় সিবিআই তদন্তের বিরোধিতা করেছেন, কখনো এই যাদেরকে চাকরি, যারা বেআইনিভাবে চাকরি পেয়ে চাকরি করছেন তাদের চাকরি বিরোধিতা করা হয়েছে, যে তাদেরকে যাতে চাকরিতে রাখা হয় তাদের যে চাকরি যাওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিলেন তার নির্দেশের বিরোধিতা করা হয়েছিল। কিন্তু সেই সমস্ত বিচারপতি abhijit ganguli যে সমস্ত রায়, সেগুলো এক কথায় বলা যেতে পারে আজকের এই রায়ের ফলে কিন্তু বৈধতা পেয়ে গেল, অর্থাৎ মান্যতা পেল। অর্থাৎ তোমাকে যেটা বলছি, সামগ্রিকভাবে দু হাজার ষোলো সালের স্টেট লেভেল সিলেকশন টেস্টে এসএসসিকে দিয়ে যেভাবে group C, group D, nine, ten, eleven, টুয়েলভের শিক্ষক পদে নিয়োগ হয়েছিল, সেই নিয়োগ অবৈধ, সেই নিয়োগ দুর্নীতিতে ছিল। সেইটা আজকে রাজ্য সরকারের পক্ষে বড়সড় ধাক্কা হলো, এটা বলাই যায়। তার কারণ হচ্ছে গিয়ে কলকাতা হাইকোর্টে তুমি জানো যে সুপ্রিম কোর্ট অব্দি এই মামলা যায় এবং সুপ্রিম কোর্ট গত নাইন্থ নভেম্বর, গত নাইন্থ নভেম্বর সুপ্রিম কোর্ট এই মামলা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে ফিরিয়ে দিয়ে বলেন একটি বিশেষ ডিভিশন বেঞ্চ তৈরি করতে, সেখানে ছ মাসের মধ্যে সমস্ত মামলা নিষ্পত্তি করতে এবং সিবিআইকে বলা হয় দু মাসের মধ্যে রিপোর্ট দিতে। সেই মতো মামলা শুরু হয়। সিবিআই গত নাইন্থ জানুয়ারি এই এই সমস্ত তদন্তর ব্যাপারে তারা রিপোর্ট জমা দেন কলকাতা হাইকোর্টে এবং এই নাইন্থ মে ছ মাসের মেয়াদ শেষ হওয়ার আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ আজকে এই মামলার রায়দান করল এবং সেখানে জানিয়ে দিল যে স্টেট লেভেল সিলেকশন টেস্টে যে মোট তেইশ লক্ষ পরীক্ষার্থী ছিলেন এবং তাদের মধ্যে থেকে বাইশ হাজার চাকরি পেয়েছিলেন গ্রুপ সি, গ্রুপ ডি এবং নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের বিভিন্ন শিক্ষক পদে সমস্ত নিয়োগ বাতিল করে দেওয়া হলো, সমস্ত নিয়োগ বাতিল করে দেওয়া হলো। সিবিআই তদন্ত কন্টিনিউ করা হলো। সিবিআই প্রয়োজনে যে কোনো ব্যক্তিকে হেফাজতে নিতে পারবে। নাইসার এক প্রাক্তন কর্মীর বাড়ি থেকে তিনটে হার্ড ডিস্ক, যেখান থেকে ওএমআর সিটের দুর্নীতির কথা জানা যায়, সেই হার্ড ডিস্কগুলো বৈধ, তাকে নিয়ে তদন্ত বৈধ, সেই হার্ড ডিস্কগুলোকেও মান্যতা দিয়ে দেওয়া হলো আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়। এবং একই সঙ্গে জানিয়ে দেওয়া হলো যে কলকাতা কলকাতা হাইকোর্ট একই সঙ্গে জানিয়ে দিল যে এসএসসি মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরও ওই প্যানেলে অতিরিক্ত পদ তৈরি করে সেখান থেকে নিয়োগ হয়েছে, সেই সমস্ত অতিরিক্ত পদ যেগুলো তৈরি করা হয়েছিল তাদের চাকরি তো গেলই, উপরন্তু তারা এখন পর্যন্ত যে বেতন পেয়েছেন তাদেরকে ছয় সপ্তাহের মধ্যে সেই বেতন ফেরত দিতে হবে এবং অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য যে সমস্ত আধিকারিকরা যুক্ত ছিলেন সিবিআই তদন্তে তাদেরকে হেফাজতে নিতে পারবে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের তদন্তের কাজ এগিয়ে নিয়ে যেতে পারবে। সামগ্রিকভাবে তোমাকে আমি বলছি, এটা রাজ্য সরকারের পক্ষে একটা বড় সড় ধাক্কা, কারণ রাজ্য সরকার চায়নি এই বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি চলে যাক এবং রাজ্য সরকার বারবার উচ্চ আদালতে গেছে, গিয়ে এই মামলা তারা বিরোধিতা করেছে। যে বিচারপতি abhijit ganguli র যে রায়, সেই রায়ের বিরোধিতায় তারা ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল।
অতনু, তোমায় একটু বিরত করবো। আইনজীবী ফেরদৌস শামীম কি বলছেন শোনাবো একবার আপনাদের।
চার সপ্তাহের মধ্যে
ডিএমকে ডিএমকে নির্দেশ দেওয়া হয়েছে, ডিআই সেটা ডিএমকে দেবে। চার সপ্তাহের মধ্যে সমস্ত যারা যারা মাইনে পেয়েছে এই প্যানেলে group C, group D, nine, ten, eleven, twelve সবার মাইনে ফেরত দিতে হবে। Entire recruitment process have been cancelled by the honourable High Court Calcutta.
দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া, চারটে চারটে নিয়োগ প্রক্রিয়া, group C, group D, nine ten এবং ইলেভেন টুয়েলভ, এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রশিদির বেঞ্চ সেটাকে ক্যান্সেল করেছে, নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করেছে।
এবং বলেছে যারা যারা স্যালারি পেয়েছে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের ফলে তাদের প্রত্যেককে চার সপ্তাহের মধ্যে সেই স্যালারি ফেরত দিতে হবে এবং ছয় সপ্তাহের মধ্যে ডিএমদের নির্দেশ দিয়েছে সেই স্যালারি রিকভার করার জন্য এবং কনসার্ন ডিআইদের নির্দেশ দিয়েছে যে স্যালারি রিকভার হয়েছে কিনা সেটা দেখার জন্য। এবং এই মহামান্য বিচারপতি এই নির্দেশও দিয়েছেন এই যে ওএমআর শিট যেটা এতদিন ধরে ওরা আর্গুমেন্ট করছিল যে সিক্সটি ফাইভ বি সার্টিফিকেটটা ভ্যালিড কি ভ্যালিড নয়, আজকে মহামান্য বিচারপতিদ্বয় এই নির্দেশ দিয়েছেন হ্যাঁ সিক্সটি ফাইভ বি যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা সেটা এভিডেন্স অ্যাক্টে অ্যাডমিসেবল। তাই ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছেন, প্যানেল এক্সপায়ার হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন এবং সর্বোপরি যে যারা নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন প্রত্যেকের চাকরি ক্যান্সেল চার সপ্তাহের মধ্যে। পঁচিশ পঁচিশ হাজার পঁচিশ হাজার চারটে নিয়োগ প্রক্রিয়া মিলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল বোর্ড। সেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার তাই সেটা সেগুলোকে সব ইনভ্যালিড করে দিয়েছে, সেগুলো বাতিল করে দিয়েছে এবং শুধুমাত্র সোমা দাস বলে একজন ক্যান্ডিডেট যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে চাকরি পেয়েছিল তারই শুধুমাত্র চাকরিটা আছে। ইভেন এই যে ইলিগালিটি হয়েছে সেটা ক্যাবিনেটও সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়েছিল এবং ক্যাবিনেট সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়ে তারাও সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল। আজকে মহামান্য বিচারপতি একদমই দেখুন আজকে এখন সেই ইস্যুটা ছিল না, কিন্তু সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার জন্য ক্যাবিনেট যে ইলিগালিটির পয়েন্টটাকে কগনিজেন্স নিয়েছিল সেটাও আদালত কগনিজেন্স নিয়েছে। অর্থাৎ আর্টিকেল টুয়েলভ সমস্ত অথরিটিগুলো যে তারা এই যে সেই ওএমআর শিটগুলোর উপর অ্যাক্টেড আপন করেছে সেটাও আজকে বলেছে। যারা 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 অংশগ্রহণ করেছিল নতুন এসএসসি কে নির্দেশ দিয়েছে তারা আবার নতুন এজেন্সি অ্যাপয়েন্ট করে তারা আবার সিলেকশন নিশ্চিতভাবে নিশ্চিতভাবে সেই জন্য এই লড়াইটাই বঞ্চিতদের বঞ্চিতদের এই চান্স দেওয়ার জন্য, তারা সুযোগ দেওয়ার জন্য এই লড়াই এবং তাই বঞ্চিতরা নিশ্চিতভাবে আশা করব না না অবভিয়াসলি পূর্ববর্তী শূন্যপদ থাকবে। চব্বিশ হাজার ছশো চল্লিশটি যেটা শূন্যপদ ছিল চারটে নিয়োগ প্রক্রিয়ায় সেই শূন্যপদই থাকবে নিশ্চিতভাবে। সেটা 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 এসএসসি অ্যাডভার্টাইজমেন্ট দেবে, এসএসসি আপলোড করুক, অর্ডারটা পুরোটা আপলোড হোক, তাহলে পুরোটা বোঝা যাবে। এখনো পর্যন্ত যা মহামান্য বিচারপতি পড়ে দিয়েছেন সেইগুলো নটা ইস্যু ফ্রেম করেছেন। যে প্রথম ইস্যু ছিল জুরিসডিকশন পয়েন্টে, তারপরে ছিল মেনটেনেবল পয়েন্টে, তারপরে ছিল এক্সপায়ারি অফ the panel, তারপর নাইনটিন সেপ্টেম্বর দু হাজার বাইশ সালের যে যে সার্টিফিকেট দিয়েছিল সিক্সটি ফাইভ বি, সেই সার্টিফিকেট ভ্যালিড কি ভ্যালিড নয়, প্রতিটি পয়েন্ট ওএমআর শিট আপলোড হয়েছে, সেই ওএমআর শিট আপলোডের পয়েন্টে রিভোকেশন রুল সেভেন্টিন ইনভোক করে যে রিভোকেশন সেই পয়েন্টেও সমস্ত ইস্যু ফ্রেম করে মহামান্য বিচারপতিদের আজকে নির্দেশ দিয়েছেন পুরো নিয়োগ প্রক্রিয়া নাল।